ওরে ভাই, আচ্ছা, ওরে ভাই কত কালেকশন ভাই।
এই যে 2023 সালের একদম নতুন কালেকশন আমাদের কাছে সম্পূর্ণ, এই যে হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন। এই যেগুলো ওয়ান পিস, এগুলো ওয়ান পিস, এগুলো থ্রি পিস এবং 120 টাকা করে ওয়ান পিস।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা হচ্ছে আপনার ওয়ান পিস ওড়না। এই যে বস্তা দেখতেছেন, এগুলো সব মাল, এগুলো হচ্ছে এক কালার সেলোয়ারের কাপড়, সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, ওয়ান পিসে ওড়না। আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
এগুলো পড়বে আপনার মাত্র 120 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য একদম 60 থেকে 70% ডিসকাউন্ট।
জি ভাই,
কোনো যদি রং কস যায় আপনার টাকা সহ মাল ফেরত।
100% রং কাজ গ্যারান্টি। আচ্ছা,
ইসলামপুর, বান্টি বা যেইখানে বলেন আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে। একটার পর একটা প্রত্যেকটা কালার সুন্দর।
ওরে ভাই, আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই কালারটা কি ভাই?
এই যে দেখেন, দেখেন কালারের কোনো শেষ নাই, ও সব দেখাই দিব।
আচ্ছা দেখেন, ওরে ভাই কালারটা তো সেই কালার।
সেল বেশি, এই যে দেখেন,
এই যে দেখেন মাল দেখেন, এই যে দেখেন, ও
এই যে দেখেন কালার ডিজাইন এক একটা এক এক সম্পূর্ণভাবে আমরা দেখা দিব।
আচ্ছা, ও আচ্ছা, এই যে দেখেন কারচুপি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে নাইট ভাই দেখেন, আমাদের হিউজ পরিমাণ ওয়ান পিস আছে যেগুলো 1 লক্ষ পিস নামানো হয়েছে।
ওরে ভাই, আচ্ছা,
এগুলো আমরা দিয়ে দিচ্ছি একদম 50% ডিসকাউন্ট। সব কাজ করা, প্রত্যেকটা প্রোডাক্ট কাজ করা, আমাদের প্রত্যেকটা ওয়ান পিস কাজ করা।
এগুলো সব প্রত্যেকটা পুরো কাজ করা ওয়ান পিসের।
হ্যাঁ, এই মাত্র 20 পিস মাল আমরা পুরো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে দিতে 20 পিস মাল নিলে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন।
কত পিস নিতে হবে ভাই আপনাদের কাছে?
20 পিস, মাত্র 20 পিস, সব মিলে 20 পিস নিলে হবে।
মাত্র 20 পিস ভাই। আচ্ছা, এই দোকান থেকে সব মিলিয়ে 20 পিস হলে আপনারা কুরিয়ার করতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, সব মিলে 20 পিস নিলে হবে আমাদের।
মনে করেন 5 পিস, মনে করেন 1 পিস নিল, 5 পিস মনে করেন 3 পিস নিল, 5 পিস 2 পিস নিল, কারচুপি নিল, নিয়ে 20 পিস হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 পিস 2 পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 20 পিস নিলে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো।
ভাই মাশাআল্লাহ ভাই, শপে কি করেছেন ভাই সব কালেকশন ভাই?
সব নতুন কালেকশন, আবার নতুন করে সব কালেকশন করছি আমরা।
আচ্ছা, নতুন করে সব কালেকশন করেছেন তাই না ভাই?
হ্যাঁ, সব এগুলো সব Pakistani three piece, original Pakistani three piece, ওড়না, এই যে আপনার ওয়ান পিস, সব কিছু আছে, সব কিছু আছে, বস্তা সব মাল,
ওইদিকে সব কি কালেকশন ভাই ওইদিকে? আচ্ছা, ওড়না, ওয়ান পিস সব কিছু আছে তাই না ভাই? আচ্ছা, বস্তাপতি সব মাল নাকি ভাই? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে একদম হিউজফুল কালেকশন দেখাবো, সামনে 2023 সালের রমজান ঈদ কালেকশন নাকি ভাই?
হিউজ পরিমাণ কালেকশন থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একবারে নিউ কালেকশন, একবারে লেটেস্ট।
আচ্ছা, তো সামনে এমন একটা অফার দেবেন ভাই, তো ঈদের সময় আমাকে ধামাকা একটা অফার দিয়ে দেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আপনার ভিউয়ার্সের জন্য সব সময় আমাদের অফার থাকবে, সব সময় প্রচুর কালেকশন।
আচ্ছা, তো প্রচুর কালেকশন দেখাবো, ঠিক আছে ভাই? আচ্ছা
আজকে আপনার কাস্টমারের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য একদম 60 থেকে 70% ডিসকাউন্ট, একবারে নতুন সব যা আছে সব কিছুতে 60 থেকে 70%, 50% যতটুকু আমাদের সম্ভব আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
জি ভাই, আচ্ছা জি ভাই, আচ্ছা, তোমার কাস্টমাররা কীভাবে আপনার শপে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে ভাই এইভাবে নেবে, ঠিক আছে?
আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল এসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর বেলি কমপ্লেক্স।
তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দেন ভাই, ঠিক আছে? জি জি, বেলি কমপ্লেক্স।
আর এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের শপে।
আচ্ছা, তো ভিউয়ার সরাসরি ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনার এখানে ভাইয়ের সাথে যোগাযোগ করলে গেলাম আপনার শপে এসে দেখে দেখে কিন্তু আপনাদের ইচ্ছা মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, এসে পড়তে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্ট আমরা ওয়ান পিস দিয়ে শুরু করবো আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন ওয়ান পিস দিয়ে ভাই।
এই যে আপনার
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা রং কাজ গ্যারান্টি নাকি ভাই?
100% গ্যারান্টি, কোনো যদি রং কস যায় আপনার টাকা সহ মাল ফেরত দিয়ে দিব।
100% রং কাজ গ্যারান্টি। আচ্ছা, ও ভাই দেখেন, ও মাশাআল্লাহ, কাজ করে নাকি ভাই এটা ভাই?
আমরা বিশ্বাসের সাথে ব্যবসা করতেছি। এই যে দেখেন, এই যে কাজ করা, এগুলো কাজ করা ওয়ান পিস, প্রত্যেকটা এই যে এক উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে।
ওরে ভাই,
কাজ করা, এই যে ব্যাক সাইড দেখেন, এই যে ব্যাক সাইড, এই যে স্লিপের অংশ এক্সট্রা থাকবে, সিলভার অংশ এক্সট্রা।
আচ্ছা ব্যাকসাইডে দেখেন, আচ্ছা একেবারে চমৎকার দেখছেন। হুম, এক্সট্রা। হ্যাঁ আচ্ছা
প্রত্যেকটা এই যে প্রত্যেকটা ওয়ান পিসে কাজ করা থাকবে। আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ। এই যে দেখেন কোনো শেষ নাই।
আচ্ছা ওকে, তারপরে ওরে ভাই
এই যে একটার পর একটা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ, পুরাটা এমব্রয়ডারি কাজ করা, পুরাটা বডি এমব্রয়ডারি কাজ করা।
কিভাবে কাজ করা ভাই এটা ভাই? ওয়াও মাশাআল্লাহ, পুরাটা এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ
কোন রং কস ছিঁড়া ফুটা ফাটা কিচ্ছু থাকবে না, একদম ইনটেক মাল, একবার ফ্রেশ, একবার সুপার ফ্রেশ।
আচ্ছা ফ্রেশ। আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ও আচ্ছা অনাস হবে।
এই যে দেখেন কালার ডিজাইন পছন্দ হবার মতো, যে কোনো আপুদের অনায়াসে হয়ে যাবে, অনায়াসে।
হ্যাঁ ভাই, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো?
এগুলো 300 টাকা, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা। আচ্ছা এই দেখেন,
একবারে হোলসেল প্রাইসে দিচ্ছে, হোলসেল প্রাইস। আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা ওরে ভাই কালারটা কি ভাই, অস্থির।
এই যে দেখেন কালারের কোনো শেষ নাই, অসংখ্য কাপড়, খুবই সফট, গরমের আরামের কাপড়। সামনে যেহেতু গরম এসে পড়ছে, একদম আরামের কাপড় এগুলো।
জি ভাই, কাজটা দেখছেন না, কাপড় তো খুবই সফট না ভাই, রং গ্যারান্টি ইনশাল্লাহ।
এই যে দেখেন খুবই সফট, খুবই সফট, 100% গ্যারান্টি, 100% রং কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা কালেকশনগুলো দেখছেন মাশাআল্লাহ, এই দেখেন।
আমরা সব জায়গার থেকে কমে দিতে পারবো, সব জায়গার থেকে আমরা কমে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
ইসলামপুর, বান্টি বাজার, যেই সব জায়গা বলেন কমে দিতে, কারণ আমরা ডাইরেক্ট লট নামাই, আমরাই যত কোয়ান্টিটি সব কিছু আমরা একটা কোম্পানি থেকে নিয়ে আসি, এই জন্য আমরা কমে দিতে পারি প্রোডাক্টগুলো।
আচ্ছা, মানে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার প্রোডাক্টগুলো নামান।
সরাসরি ফ্যাক্টরি থেকে আমরাই নিয়ে আসি, এই জন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা ওকে, ওরে ভাই, আচ্ছা তাই নাকি ভাই?
তাছাড়া কেউ কমে দিতে পারবে না। এগুলো যা থাকে একটা ফ্যাক্টরি থেকে সব আমরা নিয়ে আসি, এই জন্য কমে দিতে দেওয়া যায়। ঠিক এইটা বাইরে থেকে কিনতে গেলে আপনার 2400, 2500 এক একটা থ্রি পিস পড়ে, যে থ্রি পিসগুলো আমরা দিব 900 টাকা, 800 টাকা, এরকমই দিব।
আচ্ছা এরকম তাই না ভাই?
আমরা থ্রি পিস কালেকশনটা দেখিয়ে দিব, সব আছে আমাদের কাছে, একটা একটা করে আমরা সব দেখাই দিব, যেটা যেটা সব দেখাই দিব।
তো আচ্ছা
আমরা ওয়ান পিসটাকে শেষ করি, সব দেখাই দিব।
ও আচ্ছা, এই যে দেখেন,
আমাদের কাছে যেই দামে পাবেন কোথাও পাবেন না, এই দামে কোথাও পাবেন না, গ্যারান্টি সহকারে দিয়ে দিব।
এই দামে কোথাও পাওয়া যাবে না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আপনার শপে আসেন, আসেন মালের কোয়ালিটি এসে দেখেন, আপনারা এগুলো নিয়ে আপনারা বলতে গেছে ইসলামপুর বাণীবাজার যান, এগুলো কিন্তু আপনারা এইরকম কালেকশন পাবেন না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি পাবেন না, পাবেন না, কোথাও পাবেন, শুধু আমাদের, একমাত্র আমাদের কাছেই পাবেন, কেউ দেখাইতে পারবে না, গ্যারান্টি দিয়ে বলে দিলাম, গ্যারান্টি।
আচ্ছা এই দেখেন, আচ্ছা এরকম তাই না ভাই?
এই যে দেখেন, এরকম ওয়ান পিস কেউ দিতে পারবে না আপনাকে 300 টাকা করে।
আচ্ছা এই দেখেন, ও মাশাল্লাহ, ওকে 300 টাকা ভাই।
আমরা লট দিতেছি কিন্তু ইনটেক, কোনো সমস্যা থাকবে না।
বিক্রি হবে কত ভাই এগুলো খুচরা বাজারে?
বিক্রি তো এগুলো 400, 450 করে অনায়াসে যে কেউ বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে, নেক্সট,
আমাদের প্রফিট একদম সীমিত, একদম সীমিত, একদম সীমিত আমাদের প্রফিট, আমাদের সেল বেশি।
একবার সীমিত। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও সেই,
এই যে দেখেন কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নেই, অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন।
আচ্ছা মাশাল্লাহ।
এই যে দেখেন, এই যে এখান থেকে একটা দেখাই আপনাকে, এই যে এটা দেখেন,
আচ্ছা তারপরে দেখান তো ভাই, এটা দেখান তো এখান। এই যে দেখেন একটা মাল, ওরে ভাই সেই দেখেন খুবই সফট।
খুবই সফট, খুবই সফট, খুবই ভালো।
হ্যাঁ আচ্ছা,
এই যে জামাগুলো দেখেন,
ও ভাই মাশাল্লাহ।
এই যে দেখেন
ভাই আমার কাস্টমার এরকম আসে দেখে দেখে বাইসে বাইসে নিতে পারবে না ভাই?
কাপড়, কাপড় অনেক আরাম। বাইছা বেশি এক একটা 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 রয়েছে, যার যেই কয় পিস প্রয়োজন আমাদের শপে আসেন, আমরা welcome জানাই, আর এসে দেখে আপনারা নেন।
আচ্ছা আর কোনো কাস্টমার যদি মোট আপনার এই শপের থেকে এখান থেকে মিলে কত পিস তুললে আপনারা মাল অর্ডার করতে পারবেন, কনফার্ম করবেন?
এই যে দেখেন, হ্যাঁ মোটর আমরা যেহেতু আমরা সর্বনিম্ন 50 পিস নিলে আমরা হোলসেল দিয়ে দিব, কারণ আমরা হ্যাঁ 50 পিস নিলে আমরা হোলসেল দেবো, যেহেতু আমাদের প্রফিট একদম সীমিত।
আচ্ছা 50 পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা মূলত বিজনেসটা হচ্ছে হোলসেল বিজনেস, আমাদের রিটেলটা খুব কম হয়।
আচ্ছা
তবু যদি কেউ আসে আমরা ফেরত পাঠাবো না, সবাইকে আমরা দিব, সবাইকে দেবো।
জি জি, সবাইকে দিবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপরে
যদি আসে কেউ আমরা সবাইকে দিব, সমস্যা নেই। এই যে দেখেন, যত বেশি তত বেশি নিতে পারবে। এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন মাশাল্লাহ, কোয়ালিটি দেখছেন কিভাবে কাজ করা, গ্যারান্টি সহকারে।
কালার ডিজাইন, আমরা গ্যারান্টি সহকারে মাল দিব, গ্যারান্টি সহকারে মাল দিব, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ ওকে, এই যে দেখেন
এই যে দেখেন, আমরা challenge, market challenge, কেউ দিতে পারবে না আমাদের এই রেটে, কেউ দিতে পারবে না।
market challenge মোটামুটি। এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ওরে ভাই অস্থির মাশাআল্লাহ।
কোয়ালিটি কাপড় এরকম কাজ করা, এরকম এমব্রয়ডারি কাজ ছাড়াটাই মানুষ 300 বিক্রি করতেছে, এমব্রয়ডারি কাজ ছাড়াই 300 বিক্রি করতেছে। আর আমরা এমব্রয়ডারি কাজ সহ সুপার ইনটেক।
আচ্ছা থ্রি পিস দেখান তো ভাই, আমাদের কিছু থ্রি পিস দেখান এখন ভাই।
আচ্ছা, থ্রি পিস দেখাচ্ছি আমরা এখন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখেন ওয়ান পিসে সব, এগুলো সব ওয়ান পিস নাকি ভাই?
থ্রি পিস আমরা আজকে মালহার, মালহার, হ্যাঁ এগুলো সব ওয়ান পিস, সব নিউ কালেকশন।
আচ্ছা সব ওয়ান পিস এগুলো, হ্যাঁ?
আরও আছে আমাদের গোডাউনে, এটা শুধু আমাদের ভিডিওর জন্য রাখা হয়েছে, আমাদের গোডাউনে অভাব নেই, প্রচুর পরিমাণ কোয়ান্টিটি মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারা ভাইদের কাছে নিয়ে, ভাই আপনাদের কাছে যারা নিয়ে পাইকারি বিক্রি করবে তারা আবার তাদের উদ্দেশ্যে আরো ডিসকাউন্ট দেবেন না বেশি করে নিলে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেবো আমরা, আসুক, আসলে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, তো যারা আরো বেশি করে নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
ওনাটা তো
আচ্ছা, তারপরে
এই যে আমরা এখন থ্রি পিসটা দিয়ে শুরু করি, যেটা Malhar three piece, original Malhar three piece, Pakistani original Malhar.
three piece, Malhar three piece, হ্যাঁ এটা কি পাকিস্তানি?
আপনারা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, ও ভাই
এই যে দেখেন কাপড় দেখেন, ডিজাইন দেখেন, অরিজিনাল অরিজিনালি। এই যে ওন্নাগুলো দেখেন
মাশাআল্লাহ, এই যে উনাগুলো একদম ম্যাচিং করা, তাই না ভাই?
ম্যাচিং করা। এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এই যে স্যালাডগুলো দেখলেই বুঝবেন অরিজিনাল অরিজিনালি।
আচ্ছা সে তারপরে
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে লেখা থাকবে এই যে মালহার, প্রত্যেকটা ইনটেক প্যাকেট থাকবে, প্রত্যেকটা ইনটেক প্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ, ওড়না দেখছেন?
এই যে দেখেন, এই যে ওন্নাগুলো 100% ম্যাচিং থাকবে এবং ইনটেক থাকবে, কোনো পরিমাণে কোনো ডিফেক্ট থাকবে না।
আচ্ছা, তারপরে
সুন্দর।
অরেঞ্জ কালার, হ্যাঁ? আচ্ছা, এই যে দেখেন, এটা তো আরো জোস,
আমরা গ্যারান্টি সহকারে মাল দিয়ে থাকি, গ্যারান্টি সহকারে। ইসলামপুর, বান্টিবাজ যেইখানে বলেন আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না, যে কোনো আপুদের, যে কোনো আপুদের, হ্যাঁ যে কোনো আপুদের এগুলো হয়ে যাবে।
যে কোনো আপুদের এগুলো হবে, তাই না ভাই? যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার এগুলো হবে। আচ্ছা ওকে, ওনারা দেখেন, ও বিশাল বড় ওড়না দেখছেন?
এই যে ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা বিশাল বড় ওন্না থাকবে, বিশাল বড়, নামার জন্য থাকবে বিশাল বড়। এই যে আমাদের এই কালারটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি দেখেন।
আচ্ছা, পাকিস্তানি না ভাই? অরিজিনাল পাকিস্তানি দেখছেন?
এই যে কালার ডিজাইন, আপনারা যারা কাপড় চিনেন আপনারা ধরলেই বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা কি দিচ্ছি, আমরা কথা না কাজে বিশ্বাসী।
মাশাআল্লাহ, আসলে ভাই সেই ভাই একের মাল।
এই যেটা হচ্ছে জামাটা, এটা দেখেন, এই যে ওড়না, এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, এই দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজে ওড়না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মাইপা নেবেন আপনারা, একবারে ইঞ্চি ইঞ্চি আপনারা মাইপা নেবেন, আমরা কি দিচ্ছি।
মাপে নিয়ে যাবে নাকি ভাই হাত দিয়ে? আচ্ছা, তারপরে এই যে দেখেন, ওরে ভাই কালারটা তো সেই কালারটা,
এই যে দেখেন সেই সুন্দর, এগুলো রং কালার 100% গ্যারান্টি, 100%।
অস্থির।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার হোলসেল কিনা লাগবে 1200 থেকে 1400 টাকা, সর্বনিম্ন 1000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750, অরিজিনাল ইনটেক দিতে পারে, কারণ আমরা ডাইরেক্ট ডাইং থেকে আমরা নামাই, আমরা একটা কোম্পানি সবগুলো একসাথে আমরা কিনে নিয়ে আসি, এই জন্য আমরা কমে দিতে পারি, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি, 100% গ্যারান্টি।
মাত্র 750 টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যে দেখেন
ওকে, এই যে দেখেন মাল দেখেন, ওরে ভাই কালার ডিজাইন কোয়ালিটি দেখছেন?
কালার ডিজাইন, এই যে দেখেন
মাশাআল্লাহ,
পছন্দ হবার মতো, যে কারো এগুলো পছন্দ হবার মতো, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সফট, খুবই সফট।
হাই কোয়ালিটি প্রোডাক্ট, তাই না ভাই এগুলো? আচ্ছা, খুবই সফট, কাপড়গুলো হাতে দিলেই বুঝতে পারবে কাস্টমাররা, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই আমার তো অনেক কাস্টমার আছে ওই চিটাগাং, ওই সিলেট, মনে করেন নোয়াখালী, বেনাপোল, বুঝছেন, আসতে পারবেন, অনেক দূরে আছে ভাই, তারা কি করবে ভাই?
হ্যাঁ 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 তারা আমাদের কাছে কন্ডিশনে মাল নিতে পারবে, ভিডিও কলে দেখে দেখে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, কন্ডিশনে দেখে দেখে আমাদের কাছে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা জি জি, আচ্ছা মোটামুটি 5-10 হাজার টাকা, 10,000 টাকা মাল দেবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ আমরা দিব, সমস্যা নাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনার দোকান থেকে মোট মিলে গেলাম 10,000 টাকা মাল হলে কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু যারা আসতে পারবেন না তারা করলাম কুরিয়ার করতে পারবেন, যারা আসতে পারবেন ভাই তারা করলাম আইসে এসে দেখে দেখে পছন্দ মতো বসে বসে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ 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 এই যে এটা হচ্ছে পাকিস্তানের আরেকটা ব্র্যান্ডের আরেকটা কোম্পানির, এই যে দেখেন এটা, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি, এটা আরেকটা ব্র্যান্ডের হাই কোয়ালিটি।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ভাই সেই পাকিস্তানি তাই না ভাই? একদম হাই কোয়ালিটি পাকিস্তানি, একদম আপনারা প্রয়োজনে একদম মানে গুগলে সার্চ করে দেখে নেবেন।
হ্যাঁ গুগলে সার্চ করে আপনারা দেখতে পারেন, প্রোডাক্টের নাম লেখা থাকবে, আপনারা দেখে নেবেন যে আমরা কি কোনটা দিচ্ছি।
এই যে দেখেন, আচ্ছা জি জি, ও ওড়নাগুলো দেখেন
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, এই যে বিশাল বড় এক একটা ওড়না থাকবে, ওড়নাগুলো কত বড় দেখেন। আমরা অরিজিনাল যেগুলো এরকম হওয়ার কথা সেরকমই হবে, আমরা একদম হ্যাঁ আমাদের প্রোডাক্ট একবার নিয়ে দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন যে আমরা কি দিচ্ছি।
সেরকম হবে, হ্যাঁ আচ্ছা জি জি, কি দিচ্ছে? হ্যাঁ এই দেখেন, ও এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কালার, অসংখ্য কালার ডিজাইন, এই যে দেখতেছেন এগুলো অসংখ্য।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে অনেক আছে, আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ হিউজ কোয়ান্টিটি মাল আছে, আপনাদের যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো, যার যত পিস প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে জামাটা, এই যে দেখেন ওড়না, 100% ম্যাচিং থাকবে, 100%,
তারপরে ওড়নাটা, হ্যাঁ ম্যাচিং করা নাকি ভাই? মানে প্রতিটা ড্রেসের সাথে ভাই একদম ম্যাচিং করা, কোয়ালিটি দেখছেন, কাপড়ই গ্লেজ দেখছেন ভিউয়ার্স, আর ফিনিশিংটা দেখেন একদম হাই কোয়ালিটি একটা ফিনিশিং।
100% ম্যাচিং থাকবে। ওড়নাগুলো দেখেন হাই কোয়ালিটি। আপনারা আমরা
ওকে, এইগুলো কিন্তু আপনারা 700 কত বলেন?
না, এইটা হচ্ছে আপনার 900 টাকা, আর মালহার যেটা দেখাইছি ওটা হয় 750 টাকা।
900 টাকা। তো এগুলো কিন্তু চোখ বুজে 1500 টাকা বিক্রি করা যাবে নাকি ভাই?
হ্যাঁ এগুলো হোলসেলে বিক্রি করতেছে 1500 টাকা, কিন্তু আমরা দিতেছি 900 টাকায়।
আচ্ছা, ও আচ্ছা,
এগুলো হোলসেল যে কোনো জায়গাতে কিনতে গেলে আপনার 1500-1400 করে কিনা লাগবে। এই যে দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন, ও সেই দেখেন কোয়ালিটি ফুল ড্রেস দেখছেন, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন
ওরে ভাই ওড়নাটা তো সেই স্পেশাল নাকি ভাই?
একবারে প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর এবং বড়, প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর বড় হবে।
আচ্ছা, প্রতিটা ড্রেস কিন্তু স্পেশাল ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
এই যে কালার ডিজাইন এক একটা এক এক
সে একটা একরকম। হ্যাঁ ভাই, প্রত্যেকটা কাপড় কি ফুলের ভিতরে, এই প্রিন্ট তো কদিন পর উঠে যাবে নাকি ভাই?
ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, কিচ্ছু হবে না।
প্রিন্ট উঠে যাবে না কদিন পর? ও আচ্ছা, কিছু উঠবে না। আচ্ছা এই এক,
উঠে গেলে আমরা ফেরত নেব, উঠে গেলে আমরা ফেরত নেব। এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন। আচ্ছা
কোয়ালিটি, আমাদের এত পরিমাণ মাল যে আমরা যদি ভিডিওতে দেখাতে যে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে, না এত দেখানো যায় না।
জি জি ভাই, যা আছে ভাই তো রাইজ ভাই দেখা গেলে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এই যে, এই যে
এই যে দেখেন, ওরে ভাই যে কোনো আপুদের কিন্তু এগুলো হবে, ঠিক আছে, একদম ফ্রি সাইজ কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে।
যে কোনো বোধের একদম ফ্রি সাইজ।
আপনারা কত রঙ দেখছেন?
আপনি দেখেন কত লং, স্লিভের অংশটাই দেখেন, স্লিভের অংশটা কত বড়।
আচ্ছা স্লিপের ভাই, আর কাপড় তো ভাই মাশাআল্লাহ মোটামুটি।
এই যে স্লিভের অংশ অনেক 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 আরাম হবে।
তো ভাই কাস্টমার আসলে একটু ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে,
অবশ্যই অবশ্যই আপনাদের ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট থাকবে, ওটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ওটা ভিডিওতে বললাম না, ওটা ভিডিওতে বললাম না, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট ইনশাআল্লাহ। ভাই অনেকে কিন্তু বলে ভিডিওতে বুঝছেন, কিন্তু দেয় না, কিন্তু এটা এমন যেন না হয়।
হ্যাঁ আমরা যেরকম কাপড় ভালো দিয়েছি সেরকম আমাদের কথাও ঠিক থাকবে। জান 5 হাতের বেশি হবে, এগুলো 5 হাতের বেশি হবে, 5 হাত তো অনেক কমই, 5 হাতের বেশি হবে।
আর 5 হাত তোমার মাইপে নিতে পারবে নাকি ভাই? আচ্ছা বেশি হবে, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও ভাই দেখেন এই একটা ড্রেস দেখেন অস্থির।
এই যে দেখেন
এই যে দেখেন
এই যে কিচ্ছু হবে না, এগুলো অরিজিনাল অরিজিনাল থাকবে।
এই পিনগুলো তো উঠবে না। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে, শপে আসেন, যারা আসবেন তারা কিন্তু দেখে দেখে কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে।
ওয়ান পিস নেবেন, রিজেন্ট হলো, রিজেন্ট শেষ।
আর এটি হচ্ছে উত্তরা, আপনারা আসবেন বেলি কমপ্লেক্স। কি জন্য ভাই আপনাদের মার্কেটের নাম?
আমাদের বেলি কমপ্লেক্সের তিনতলায় মার্কেট নাম বেলি কমপ্লেক্স, বেলি কমপ্লেক্স।
মার্কেটের নাম বেলি কমপ্লেক্স। হ্যাঁ, ও মার্কেটের নাম বেলি কমপ্লেক্স, তিনতলা।
আইসা আমাদের ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ ওকে, মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা জর্জেট ওড়না, শিফন ওড়না, পিওরের।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার কোনো ডিসক্রিপশনে কোনো ইনবক্সে কাউকে গেলাম টাকা দেবেন না, সেক্ষেত্রে প্রতারিত হলে ভাইরা অথবা চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ, না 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 না, দায়ী থাকবে না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
সরাসরি ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা ওকে, এই যে দেখেন, আমি বারবার বলি ভাই, কেউ কোনো ফেসবুকে কোনো মেসেঞ্জারে কেউ চ্যাট করে আপনাকে নাম্বার টাকা দিলে গেলাম, সেক্ষেত্রে আপনাকে প্রতারিত হবেন।
প্রতারিত হবেন না।
এই যে দেখেন, আচ্ছা ও মাশাআল্লাহ, দেখি ভাই কোয়ালিটি।
এই যে দেখেন, এখন যা দেখা যায় সব হচ্ছে পিওরের জর্জেট ওড়নার কালেকশন। এখন যেগুলো দেখাবো, হ্যাঁ পিওর, একবারে পিওরের।
আচ্ছা পিওরের জর্জেট ওড়না। হ্যাঁ আচ্ছা, একবার পিওরের।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা ওড়নাটা দেখান আমাদের। আচ্ছা ওড়নাগুলো দেখেন, ও মাশাআল্লাহ, খুবই সফট হবে এগুলো।
এই যে ওড়নাটা দেখেন, খুবই সফট ওড়না, খুবই সফট। এই যে দেখেন, আপনারা এটা পকেটে নিতে পারবেন, এত পরিমাণে সফট এগুলো, খুবই সফট।
হ্যাঁ আচ্ছা এরকম। আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে দেখেন কালার ডিজাইন দেখেন,
মাশাআল্লাহ। ভাই অনেকে মনে করেন যে চাই চাইটা আপনি দিচ্ছেন এখানে আর একটা, ভাই এরকম তো হবে না।
এরকম আমাদের মধ্যে হবে না।
আচ্ছা যেটা চাবে ঠিক সেটা দিবেন।
আর যেইটা যাবে সেইটাই দিব, যেইটা কাস্টমার দেখবে ওইটাই দিব।
আচ্ছা তো ভিউয়ার্স, কোনো কাস্টমার সাথে উল্টো পাল্টা করলে গেলাম Narail Tv, আপনারা ইনবক্সে দেখলাম আমাকে SMS করবেন, ইনশাআল্লাহ সেক্ষেত্রে গেলাম ভিডিও ডিলিট দেবো একবারে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
এই যে দেখেন কাস্টমাররা যেটা চাবে ঠিক সেটা দিবেন, ঠিক আছে।
এই যে দেখেন জামা, সেইটাই দিব, সেইটাই দিব আমরা।
আচ্ছা এই যে, ও ভাই আচ্ছা মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়না, ওড়না প্রত্যেকটা ওড়না সফট হবে, প্রত্যেকটা ওড়না সফট হবে এগুলো।
আচ্ছা আর প্রত্যেকটা প্রোডাক্ট ভাই দেওয়ার সময় গেলাম দেখে শুনে দেবেন যাতে কোনো সেরা পাড়া না থাকে, ঠিক আছে।
আমরা অবশ্যই, আমরা যতটুকু সম্ভব আমরা দেখে দিব, সম্পূর্ণভাবে আমরা দেখে দিব।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন,
এই যে দেখেন, ও মোটামুটি যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবাই হবে নাকি ভাই মিডিয়াম?
যত স্বাস্থ্য যত হেলদি হোক, এই যে আপনার কাপড় লং বহর দেখেন, এগুলো অনায়াসে যে কারো হবে।
আচ্ছা দেখছেন, আচ্ছা ওকে,
এই যে দেখেন, খুবই বড় এগুলো, খুবই বড়, খুবই ফ্রি সাইজ এগুলো, খুবই ফ্রি সাইজ।
ওরে ভাই কালেকশনগুলো দেখছেন।
এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না, যারা জর্জেট ওড়না পছন্দ করেন, জর্জেট ওড়না খোঁজেন কম দামে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই আপনাদের কাছে তো আর কি কালেকশন আছে ভাই? আমার তো অনেক দেখালাম পাকিস্তানি, ওইখান থেকে বের করে দেখান তো ভাই, ওই দিক থেকে।
এখান থেকে একটা দেখাই আপনাকে,
জি জি, আচ্ছা দেখান, বের করে দেখান, টান দেন আপনি। ওরে ভাই দেখেন,
মালের আমাদের কোনো শেষ নেই। এই যে দেখেন, অরিজিনাল, অরিজিনাল তো অরিজিনাল।
আচ্ছা এটা অরিজিনাল পাকিস্তানি নাকি ভাই? এই যে দেখেন, ও কালার দেখলে বোঝা যায় ফিনিশিংগুলো পাকিস্তানি হাই কোয়ালিটি সব ফিনিশিং।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনারা প্রয়োজনে গুগলে সার্চ দিয়ে আপনারা দেখে নেবেন, ঠিক আছে, অরিজিনাল কিনা আপনারা এই দেখেন।
দেখে নেবেন, হ্যাঁ দেখে নেবেন আমাদের কাছে। এই যে দেখেন,
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটা ওড়নাটা দেখলে আপনারা বুঝবেন যে
হুম, ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা তো স্পেশাল ওড়না, ওয়াও
অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশাল সাইজের এক একটা ওড়না থাকবে।
এটা ওড়না কিনতে গেলে ভাই 500 টাকা লেগে যাবে নাকি ভাই?
হ্যাঁ ওড়না, এগুলো একটা ওড়না কিনতে গেলে, গজ হিসেবে কিনতে গেলে আপনার 500 টাকা লাগবে।
আচ্ছা, কারণ হাই কোয়ালিটি প্রোডাক্ট সব। এগুলো কি ভাই?
এখন আমরা দেখাবো কারচুপি কিছু থ্রি পিস।
কারচুপি, কারচুপি আছে হ্যাঁ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
ও আচ্ছা, এই যে দেখেন কারচুপি, ওরে ভাই, তো কারচুপিতে এরকম কাজ করা থাকবে, একদম কোয়ালিটিফুল একদম, আর রঙও যাবে না না ভাই?
হ্যাঁ এরকম কাজ করা থাকবে। আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আমরা একটা একটা করে সব দেখ, রং কালার 100% গ্যারান্টি, আমাদের 100% গ্যারান্টি।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন
এই যেগুলো হচ্ছে কারচুপি ড্রেস দেখেন,
কারচুপি ড্রেস, হ্যাঁ তো আমার কাস্টমারদের ভিউয়ার্সদের বলি ভাই, আপনারা যদি আশেপাশে থাকেন সবাই এসে দেখে নিন, কারণ সেক্ষেত্রে আপনারা জি জি আচ্ছা।
হ্যাঁ, আপনারা দেখে শুনে নিয়ে যান, আপনারা যে আমরা কি দিচ্ছি আপনারা দেখে শুনে নিয়ে যান।
আর যারা এখন তো অনেক দূরে আছেন, সিলেট আছেন, অনেকে মনে করেন ওই বেনাপোল বিভিন্ন এলাকায় আছেন, তারা বললাম অনলাইনে নিতে পারবেন।
এই যে ওনাটা দেখেন, এই যে,
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করে আপনার যে কোয়ালিটি লাগবে ভাই সেই কোয়ালিটি নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে পরে নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ,
হ্যাঁ, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এগুলো প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550, হ্যাঁ মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। আচ্ছা, আবার আসলে তুমি 600 বললেন না ভাই, ঠিক আছে?
না না না, আমরা 600 বলবো না। এগুলো আপনার বাইরে যারা কেনাকাটা করে জানে যেগুলো বাইরে কিনতে গেলে 650 700 টাকা লাগে, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
না না, আচ্ছা এই দেখ,
এই যে দেখেন, একটা ওড়না কিনতে গেলে 300-400 টাকা লাগে। এই যে দেখেন, বিশাল ওড়না,
এই রে ভাই, এই দেখেন 5 হাত পুরো না পুরো একদম মেপে নিয়ে যাবে নাকি ভাই?
পুরা 5 হাত মাইপা নেবেন, মেপে নেবেন।
মেপে নেবে। দেখেন এই দেখেন, এটা কি ভাই?
এটা জামার পিস।
জামা পিস। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, দেখা দেখা শেষ হয়ে যায়, শেষ হবে না আমাদের এত পরিমাণে আমাদের শেষ হবে না।
তো ভাই আমি আর দেখাতে চাচ্ছি না ভাই, ঠিক আছে? তো জি জি আচ্ছা, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই, কীভাবে কাস্টমার শপে আসবে?
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর বেলি কমপ্লেক্সের 3তলা।
আচ্ছা
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।